এবারের ভাবনা হচ্ছে মহীশূর প্যালেস।
ডেস্টিনেশন Behala. এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি Behala KFR প্লেগ্রাউন্ডের সামনে। গত বছর আমরা দেখেছিলাম বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই বছর অর্থাৎ 2024-এর কী থিম পরিকল্পনা হতে চলেছে সেটা দেখতে আজকে আমি চলে এসেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সামনেই দেখতে পাচ্ছি ব্যানার, 51তম বর্ষে রাজরানী এলো প্রাসাদে। এবারের ভাবনা হচ্ছে মহীশূর প্যালেস।
তো চলো এবার প্যান্ডেলটার প্রস্তুতি কতটা এগোলো সেটা দেখা যাক। সামনেই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, আর ওপরের আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। কিন্তু এই প্যান্ডেলটাকে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলছে, একটা আলাদাই দেখতে ভালো লাগছে। তো এইখানে কিন্তু এই মাঠটাতে যেমন পুজোও হয় আর একটা মেলাও বসে, বেশ দারুণ লাগে। আর পুজোতে তো ভিড়ে ভর্তি থাকে, ঠিক আছে। তোমরা চাইলে এখানে আসতেই পারো, অবশ্যই একবার হলেও ঘুরে যেতে পারো।
তো এই মহীশূর প্যালেসটা হচ্ছে একটা পুরানো ঐতিহাসিক প্রাসাদ আর রাজকীয় বাসস্থান। এই প্যালেসটা তোমরা দেখতে পাবে ভারতের কর্ণাটকে মহীশূরে। তো এই যেহেতু এটা মহীশূরে অবস্থিত, তার জন্য এটার নাম হচ্ছে মহীশূর প্যালেস।
তো তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে বাঁশ ব্যবহার করা হয়েছে এই প্যান্ডেলটা তৈরি করতে। আর সামনেই দেখতে পাচ্ছি এখনও কত বাঁশ পড়ে আছে, এগুলোকে এখনও কাজে লাগানো হয়নি, তো এগুলো কাজে লাগবে পরে। চলো এবার ভিতরের দিকে প্রবেশ করা যাক। প্রবেশ পথ থেকে আমি ঢুকে পড়লাম। সামনেই দেখতে পাচ্ছি বাটামের কাজ শুরু হয়ে গেছে। আর এখানে একটা স্ট্রাকচার বানানো হয়েছে, এটা যত সম্ভব ওপরে লাগানো হবে।
সামনেই দেখতে পাচ্ছি এখনও কিন্তু অনেক বাটাম পড়ে আছে, আর ওই সামনেটাই কিন্তু ওই স্টেজটায় মাকে রাখা হবে। তো ওইটা হচ্ছে প্রবেশ পথ, আর এদিকেরটা হচ্ছে বাহির পথ। তো দর্শনার্থীরা ওদিক থেকে প্রবেশ করে এই দিক থেকে বেরিয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছ সিঁড়ির এখনও প্লাই মারা হয়নি, প্লাই মারা হবে। চলো এবার বাইরের দিকে একটু যাওয়া যাক। তো বাইরের অংশে বেরিয়ে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু টানা ঠেলা দেওয়া হয়েছে এই বাঁশের সাহায্যে, আর প্যান্ডেলটার উচ্চতা কিন্তু বেশ অনেকটাই হয়েছে। তো পুজোর সময় আসলে আমরা দেখতে পাবো ঠিক এই প্যান্ডেলটা মহীশূর প্যালেস ঠিক কীরকম দেখতে হয়। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।